নমস্কার বন্ধুরা, মঞ্জুর কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, সন্ধ্যের সময় দেখবেন একটু ভাজাভুজি হলে চায়ের সাথে খুব ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ আজকে মোচার পকোড়া করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। মোচার পকোড়া করার জন্য দেখুন আমি যে মোচার ভেতর যে সাদা নরম অংশটা হয় এটা আমি নিয়েছি। তা এখন আমি এটা কুচিয়ে নিচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু একদম কচি, আর পকোড়া করার জন্য কিন্তু এরকম কচি মোচাটাই লাগবে। এখন আমি কুচিয়ে নিচ্ছি। এর আগে আপনারা কে কে মোচার পকোড়া খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই তো মাছ মাংস ডিম খেতে চায় না, আর নিরামিষটা খেতে পছন্দ করে। তা সন্ধ্যের সময় চায়ের সাথে কিন্তু আপনারা মোচার পকোড়া করে খেতে পারেন। আর মোচাটা তো প্রত্যেকেই খেতে ভীষণ ভালোবাসে। আর কাঁঠালি কলার মোচা হলে তো কোনো কথাই নেই, কেন কাঁঠালি কলার মোচা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিনই মোচা হয়, শুধু শনিবার আর মঙ্গলবার বাদে আমাদের বাড়িতে মোচা হয়। মা মোচাটা খেতে খুব ভালোবাসে। মা বলে যে শনি মঙ্গলবার নাকি মোচা কিনতেও নেই আর মোচা রান্না করতেও নেই। মোচাটা এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু নুন, ধুয়ে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখুন মোচাটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম গলে গেছে। এখন আমি নামিয়ে নেব।
এখন আমি এটা ঠান্ডা করে নেব। মোচা তো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এখন কিছু মশলা আমি ভেজে নেব। হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে, গোটা গরম মশলা, সব একসাথে ভালো করে একটু ভেজে নেব। মশলাটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ভেজে রাখা মশলাটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এখন গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা যদি দেয়া হয় পকোড়ার মধ্যে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন এভাবে গুঁড়ো করে নিয়েছি। দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, এখন আমি খোসাটা ছুলে নেব। সেদ্ধ করা মোচাগুলো নিয়ে নিচ্ছি। মোচাটা এখন খুব ভালো করে একটু চটকে নেব। দেখুন মোচা থেকে কত জল বেরোচ্ছে, জলগুলো কিন্তু আমি ফেলে দেবো। মোচাটা দেখুন খুব ভালো করে চটকে নিয়েছি আর জলটা ফেলে দিয়েছি। সেদ্ধ করা আলুগুলো একটু গ্রেট করে নেব এভাবে। এখন আমি কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, 4 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চালের গুঁড়ি, পরিমাণ মতন হলুদ, সামান্য একটু মিষ্টি, পরিমাণ মতো নুন, সামান্য একটু হিং। ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন বেসন। এখন বেসন দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে কিন্তু এখন আমি মেখে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো জল মেশাবো না। ভাজা মশলা দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধটা খুব ভালো লাগছে। আর এর মধ্যে চালের গুঁড়ি দিলাম। চালের গুঁড়িটা দিলে কি হবে, জিনিসটা বেশ মচমচে হবে, খেতেও ভালো লাগবে গরম গরম চায়ের সাথে। চা ছাড়া যারা চা খায় না, সস দিয়ে খাবে, সস দিয়েও খেতেও কিন্তু খুব ভালো লাগবে। খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য আমি এটা রেখে দেব। কড়াইটা এখন বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে, কে বলবে এটা মোচার পকোড়া। দেখুন প্রত্যেকটা পকোড়া এত সুন্দর হয়েছে।
দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর দেখুন ফুলে কতটা বড় বড় হয়েছে। আপনাদের একটা ভেঙে আমি দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, নরম হয়েছে। এই দেখুন গরম গরম চায়ের সাথে কিন্তু বা মুড়ির সাথে ডালের সাথে খেতে দারুণ লাগবে। তা আমি একটা খেয়ে দেখছি। গরম গরম খুব ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন কীরকম লাগে খেতে, অসাধারণ হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।